রমজান মাস উপলক্ষে আপনারা নিতে পারবেন নানা রকম দেশীয় ছোট মাছ। এই সময় দেশীয় ছোট মাছ খেলে যা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। কি কি ছোট মাছ পাওয়া যাবে দেখবেন, এই যে দেশি কই, এগুলো 13 থেকে 15 সাইজের দেশি কই, এরকম আমাদের স্টোরে এগুলা সবই লাইভ আসে, জ্যান্ত আসে। হ্যাঁ, এগুলা আপনারা হচ্ছে নিতে পারবেন, রেডি টু কুক করায় নিতে পারবেন। অনেকে কাটার ভয়ে নিতে চান না যে এগুলা কাটতে সমস্যা। নদীর গুলশা, এই দেখেন কি সুন্দর নদীর গুলশা মাছ। এই গুলশা সাইজও ভালো আছে, যদিও আমরা এগুলোকে রেগুলার গুলশা হিসেবে বিক্রি করি, কিন্তু সাইজ কিন্তু দারুণ ভালো। হ্যাঁ, এইরকম গুলশা টাটকা তরতাজা গুলশা নিতে পারেন। আবার অনেকের পছন্দ, বিশেষ করে বাবা মার জন্য পাঠাইতে পারেন এই গুতুম মাছ বা বুতুম মাছ। হ্যাঁ, অনেকে বলে পুইয়া মাছ। এই মাছ খেতে কিন্তু খুব মজা, এখন পাওয়া যায় না, লোকাল বাজারে খুব একটা দেখবেন না। আমরা এগুলা সুনামগঞ্জ থেকে আনাচ্ছি, আপনারা কিন্তু মা বাবাকে উপহার দিতে পারেন এই মাছ, দেখলে খুশি হয়ে যাবে। ওই সময় খুব পাওয়া যেত, তাই অনেক খেত মানুষ এই মাছগুলা। পাবদা মাছের সাইজও বেশ ভালো, বিলের পাবদা। এগুলা হচ্ছে 15 থেকে 18টা বা 20টা পর্যন্ত কেজি হবে, খুব ভালো সাইজ আছে পাবদার, নিতে পারেন। পুঁটি মাছ, পুঁটি মাছ মচমচে ভেজে খেতে পারবেন সন্ধ্যা রাতের খাওয়ায়, একদম রেডি টু কুক করে নিলে কাটাকাটির কোনো ঝামেলা থাকবে না। আমাদের এখানে কাটিং চার্জ খুবই কম। এছাড়া দেখেন এখানে আছে তারাবাইম মাছ, তারপরে আছে হচ্ছে চিংড়ি, সবজি চিংড়ি, লাউ, পুঁই শাক ভাজি যে কোনো কিছুতে দিতে পারেন। আর ইফতারে হচ্ছে পাস্তা চাউমিনের জন্য হচ্ছে এই চিংড়িটা নিতে পারেন, খুব মজা, দেশি চিংড়ির সুগন্ধটাই অন্যরকম। তারপরে আছে নদীর বেলে, দেখেন যমুনা নদীর বেলে, এই কি সুন্দর সুন্দর বেলে বেলে মাছ, এগুলো রেগুলার সাইজের বেলে মাছ, এই বেলে মাছ নিতে পারেন। তার সাথে দেখেন দেশি ট্যাংরা আছে, দেশি ট্যাংরাও কিন্তু এখন পাওয়া যাচ্ছে, ভালো রকমই পাওয়া যাচ্ছে, দেশি ট্যাংরা নিতে পারেন। এরপরে এটা অনেকেরই জনপ্রিয় মাছ, তিন কাটা বলে, কেউ বলে বাতাসি, এই মাছও নিতে পারেন। এই মাছও খুব মজা খেতে এবং একদম ঝরঝরে টাটকা আছে। আমাদের কাছে কাটিং করায় নিতে চাইলে এগুলোও কিন্তু রেডি টু কুক করায় নেওয়ার ব্যবস্থা আছে। আর এইটা হচ্ছে সবচেয়ে হিট আইটেম, তা হচ্ছে কাজুলি মাছ। এই দেখেন বেশ বড় সাইজের কাজুলি আছে, কাজুলি সাইজগুলোও বেশ বড়। এরকম ঢাকার বাইরে থেকে যারা নেন তারা কাজুলি মাছটা খুব পছন্দ করেন, কারণ গিফট পাঠাইতে লোকাল এরিয়াতে এই কাজুলি মাছ পাওয়া যায় না। মলা মাছ অত্যন্ত ভালো, বিশেষ করে নারীদের স্বাস্থ্যের জন্য মলা মাছ অত্যন্ত ভালো। এই মলা মাছ মাথা সহ মলা মাছ কেটে রান্না করে খেলে দৃষ্টিশক্তির জন্য ভালো। মলা মাছ অল্প পরিমাণে হলেও খেয়ে যায়। মলা মাছের বড়া করে কিন্তু ছোট বাচ্চাদেরকেও খাইতে পারেন, নদীর মলা। তারপর আছে দেখেন মেনি মাছ, শীত চলে গেছে, মেনি মাছের সিজন কিন্তু শেষের পথে, এখন নিলে মেনি মাছ নিতে পারবেন। এরপরে দেখা যাবে যে মেনি মাছ পাচ্ছেনই না, বর্ষায় মেনি মাছ পাওয়া যায় না বর্ষাকালে খুব একটা, শীতকালে যতটা পাওয়া যায়। তাই শীতকালে কিন্তু মানে শীত চলে যাওয়ার পর এখন চলে আসছে বসন্তকাল, এখন এই দেশীয় মাছগুলো শেষ হয়ে যাবে, তাই এখনো যারা নিতে চান নিতে পারবেন। এছাড়া আছে দেখেন এগুলো হচ্ছে বড় সাইজের বেলে মাছ।
খানিকক্ষণ আগে আমি দেখাইছি সেগুলো ছিল রেগুলার সাইজ বেলে, এগুলো ছিল কিন্তু বড় সাইজের বেলে। নদীর বেলে বড় সাইজের পিস পিস করে একদম ভুনা করে রান্না করতে পারবেন, খুবই মজা। আর তার সাথে আছে বড় বাইম, বড় বাইম মাছটাও নিতে পারেন, বড় বাইম মাছ। তার এগুলো হচ্ছে সাতক্ষীরার ট্যাংরা। এই সাতক্ষীরার ট্যাংরা এগুলা জেনারেল যে ট্যাংরা আর গুলশা তার চাইতে এগুলো আলাদা। এগুলো খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা অঞ্চলে পাওয়া যায় এই ট্যাংরা। এই ট্যাংরাগুলো কিন্তু খুব মজা খেতে, হালকা ভাজি করে টমেটো দিয়ে ভুনা করে খেতে দারুণ মজা লাগবে। আমি অনেক আইটেমের ছোট মাছ আপনাদেরকে দেখালাম, আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে অর্ডার করে নিতে পারেন, অগ্রিম পেমেন্ট করতে হবে না। সেক্ষেত্রে আপনারা ঢাকার বাইরের জেলাগুলো থেকে যদি নেন কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন, কুরিয়ার সার্ভিসের অফিসে নিজেরা এসে পার্সেলটাকে পিক করতে হবে। আর এছাড়া ঢাকা সিটির ভেতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতেই আপনারা এই ছোট মাছ নিতে পারবেন।